ও বেঁচে গেলাম, কুকুরের দৌড়ানি খেয়ে আমি খামারে চলে আসলাম। তো হ্যালো আপনারা কেমন আছেন? আজই আমরা চলে এসেছি গরুর খামারে। এটা তো গরু খামার না, এটা কুকুরের খামার। এখানে গরুগুলোকে রেখেছে কুকুরগুলো গার্ড দেওয়ার জন্য। এই কুকুরটা আমাকে দেখেই কামড় দেওয়া শুরু করে দিয়েছে। এই কুকুর নাম কিন্তু গোল্ডেন রিট্রিভার, ভয়ও লাগে। তো এখানে অনেকগুলো ভর্তি গরু আছে, তারপর এখানে সিরিয়াল বাই সিরিয়াল অনেক গরু আছে। আজকে তো মনে হচ্ছে এখান থেকে আমি একটা গরু নিয়েছি। এটার পরে আছে বাকরা গরু। তো আজকে কিন্তু আমি খুবই খুবই এনজয় করতেছি। এই গরুটা অনেক হাম্বা হাম্বা করতেছি, ভয়ও লাগে যদি গুঁতো দেয়। হাটে আসলে তো গুঁতা আর গোবরের ময়লা। এখানে একটা গরু দাম করেছে, আমিও দাম জিজ্ঞেস করলাম এটা দাম কত, আম্মুও জিজ্ঞেস করলো। আঙ্কেল বললো এটার দাম ষোলো লাখ টাকা। আম্মু কুকুরের দৌড়ানি খেয়ে বললো ষোলোটা ষোলো লাখ টাকার গরুকে তিন লাখ বানিয়ে দিল। কত বড় সাহস, এত সাহস তো আমারও নেই। এখানে তো অনেক বড় বড় আম্বা আছে, যদি গুঁতা দেয় ভয় লাগে তো।
ले फिर आ गए।
ও গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শুইনা বাচ্চা লও, যত পারো ঘুইরা লও।
আম্মুকে আমি বলতেছি, আম্মু চলো আজকে গরু নিয়ে যাই। আম্মু বলে না না আজকে নিব না। আমি বলছি, আম্মু প্লিজ প্লিজ। আম্মু আমাকে বলে নাকি যে ষোলো লাখ টাকার গরুকে তিন লাখ করে নিয়ে যাও তাহলেই হবে। ভাগ্যিস তুমি মহিলা মানুষ, আমি হলে তো আমাকে উনি বেঁধে রাখতো। পরে আম্মু আমাকে বলে কি, হ্যাঁ বেঁধে রাখুক, তুমি তো আমাকে প্রচুর জ্বালাও। আমি এই কথা শুনে তো অবাক, শুধু অবাক। আম্মুকে আমি বললাম আসো আসো এখানে আসো। এখানে এসে আম্মুকে আমি ডগ দেখালাম। এটা কিন্তু গোল্ডেন রিট্রিভার, এটাকে ধরতে যে আমাকে আম্মুর আন্টির কাছে চলে গেলাম। আম্মু
যে কামড় দিব, যে কামড় দিব, এটা Guard dog.
চলো এখান থেকে চলো, আর গরু দেখা লাগবে না। এখন এই কুকুর আমাকে ঘেউ ঘেউ দিয়েছে, তোমাদের ঘেউ ঘেউ দিলে তো তোমরা একবার বাসায় চলে যা। আমার তো খুবই ভয় লাগতেছে। ষোলো লাখ টাকার গরু তিন লাখ করে দিয়েছো। এই এই কথা শুনে তো কুকুর তো ঘেউ ঘেউ করবে। আমি ভয় পেয়ে গেছি। আমি আর এখানে এক মিনিটও থাকবো না, তুমি জলদি বাসায় চলো।